আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দুপুরের জন্য হচ্ছে মুরগি বের করছিলাম, আর হচ্ছে চাল ধুইছিলাম যে দুপুরবেলা রান্না করব। তো আমি যখন আমার মালিকের কাছে, মালিকের ছেলে মেয়ের কাছে যখন জিজ্ঞেস করতে গেলাম যে দুপুরে কী রান্না করব, আমি মুরগি বের করছি, তখন বলতেছে যে নতুন কিছু রান। তো এখন নতুন কিছু তো আমার জানা নাই। পরে বলতেছে যে তুই তো ইউটিউবে আসোস, তো ইউটিউব থেকে হয়তো ভালো কোনো রেসিপি দেখ। আমি বলছি আমি ইউটিউবে আছি তাতে কী হয়েছে, আমার তো আর কোনো নতুন রেসিপি নাই, আর কোনো কিছু জানাও নাই, তাই ইউটিউবে সার্চ দিয়ে আয় পড়বে। তাই আমার মালিককে বলছে চিকেন কাস্টার্ড খাইবে। তো চিকেন কাস্টার্ড খাইতে গেল ওটা তো আমি জানি না কীভাবে বানাইতে হয়। পরে আমি মালিককে বললাম কি যে বাবা আমি তো জানি না। পরে মালিকের মেয়ে বলতেছে ইউটিউবে দেখ, আর হচ্ছে দুপুরে রান্না করা লাগবে না, দুপুরে বাইরের থেকে অর্ডার করে আনবে, আর তুই ওইটা শিখে ট্রাই কর, ঠিক আছে। তা আমি এখন আবার মুরগি ফ্রিজে রাখছিলাম, তো ওই মুরগিটা বাদ দিয়ে অর্ধেক মুরগি ছিল কাটা, তো অর্ধেক মুরগিটা বের করছি, বের করে ভিজাই থুয়ে এলাম। আর হচ্ছে আজকে নতুন রেসিপি ট্রাই করব, সেটা হচ্ছে চিকেন কাস্টার্ড। তো জানি না কেমন হয়, যাই হোক বানানোর পরে আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখবেন। তা আমি খুব দুশ্চিন্তায় আছি, প্রতিদিন এত নিত্য নতুন খাবার, নিত্য নতুন খাবার বানাই, তারপর ওদের নিত্য নতুন হয় না। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।